Good morning সবাইকে। আজকে anniversary সকালের টিফিনে হচ্ছে লুচি, আর তার সঙ্গে কি হয়েছে এই যে এখানে ঢাকা দেওয়া আছে, আমি দেখাচ্ছি। আগে চলো লুচিটা দেখাই। অলরেডি কিন্তু লুচি এই যে এখানে অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর কিছুটা হলেই হয়ে যাবে। আমি মাকে হেল্প করে দিয়েছি। মা বলো, আজকেও হেল্প করেছি?
হ্যাঁ, ও বেলে দিয়েছে লুচিগুলো, বেলে দেয় বলে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে অনেক দেরি লাগে করতে।
হ্যাঁ, মানে জোর করে আর কি প্রশংসা নিচ্ছি না, এইটা বাজে কথা, জোর করে প্রশংসা নিয়ে ফেলেছি আমি।
ও বেলেছে বলে এত সুন্দর ফুলেছে।
যাই হোক, তারপরে দেখাচ্ছি, চলো। লুচি তো এখানে সব ভাজা হয়ে গেছে, ফোলা ফোলাগুলো তলায় চলে গেছে, কি আর করা যাবে। চলো এবার দেখাই সঙ্গে কি আছে আজকে টিফিনে। কাবলি ছোলা, ওফ আমার ফেভারিট। হ্যাঁ আমারই ফেভারিট। কেন বলো তো? আজকে তো আমি গেস্ট। মা শুনছে চুপচাপ পাশে দাঁড়িয়ে। দেখো আমি গেস্ট, তারপরেও আমি কিন্তু সার্ভ করছি।
আলু দিস না তোর বাবারটা বেশি।
এটার মধ্যে আলু কোনটা আমি তো বুঝতেও পারছি না।
এই যেগুলো বড় বড় আলু, বড় বড় করে দিয়েছি।
এত বড় বড় মটর, মটর বলছি কেন, কাবলি ছোলা।
ছোলা ঝোল দে, ঝোল দে, ওটার মধ্যে মটর দিস না, ঝোল দে।
আচ্ছা দাঁড়া, আমি একটু বেড়ে নিই, হ্যাঁ তারপর তোমাদের দেখাচ্ছি। অনেকটাই গোছানো হয়ে গেছে, এইবারে মিষ্টিটা দিয়ে নিই। হ্যাঁ আমার না সাজাতে খুব ভালো লাগছে। সব খাবে দুজন মিলে এখন বসে বসে, বুঝেছো?
হ্যাঁ, তারপর খেয়ে নিয়ে এখন কাজ আছে অনেক।
ঘুমাও, খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ো। বাবা তুলতে পারছি না। এইটা হচ্ছে মায়ের প্রিয় গোপালভোগ, এটা হচ্ছে বাবার প্রিয় রসগোল্লা। তো দুজনকেই আজকে দুজনের প্রিয় প্রিয় জিনিসই দিয়েছি। তো রেডি হয়ে গেছে, বাবাকে মা দিয়ে আসছে। এইবারে এটা মায়ের, তারপরে আমারটা বাড়বে।
মিষ্টি তুলে দিয়েছি।
এই যা, এটা কি হলো?
না, দুটো খাবো না তো এখন।
আমি সবাই ভাবলাম একটু তিনজনেরটা একসঙ্গে দেখাই। আমি তো মিষ্টি এখন খাবোই না, সেজন্য আমারটাই নিয়ে নিই। আর বাইরে পুরো অন্ধকার, সেই জন্য এখন এই অবস্থায় ভিডিও করতে হচ্ছে আমাকে। তো টিফিন তো খাওয়া দাওয়া কমপ্লিট, তাই ভাবলাম সবাইকে ঝটপট করে গিফট দেখিয়ে দিই।
এই যে এটা হচ্ছে একটা কাঞ্জিবরণ, আর এটার বাবা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উল্টো করে দেখাও একটু সবাইকে।
আর উল্টো করে আবার দেখাবো। এই যে এটা হচ্ছে লাল হলুদের মধ্যে কাঞ্জিবরণটা,
হ্যাঁ, না হলে বুঝবে কি করে ডিজাইনটা। হ্যাঁ, কি কাঞ্জিবরম সিল্ক না এগুলো?
কাঞ্জিবরম সিল্ক, এগুলো নতুন বেরিয়েছে এখন কাঞ্জিবরম সিল্ক, সেটা এইটা নতুনত্ব।
হ্যাঁ আচ্ছা। আর
আর আরেকটাও দেখাচ্ছি, এইটা হচ্ছে ওর বাবা দিয়েছে, এটা একদম ছোট্ট, এটা খুলবো না, এটা হচ্ছে পিওর সিল্ক, কিন্তু আমার একদম পছন্দ না, মানে পছন্দ না, পিওর সিল্ক আমি ভালোবাসি না।
বাবা, এই তো খুলতে হবে না। হ্যাঁ সবাই জানে। হ্যাঁ পছন্দ না।
ওর বাবার খুব ইচ্ছা আমি একটা পিওর সিল্ক পরি, তাই না বলে তোমাকে এবার একটা আমি পিওর সিল্ক কিনে দেবো।
হ্যাঁ
আমি ঠিক আছে, যখন ইচ্ছে তাহলে দাও, এই জন্য নিয়ে এসছে।
বাহ, শাড়িটা এত সুন্দর, ছোট্ট পুচকি।
হ্যাঁ ছোট্ট একদম, একটু আরও ছোটো করলে এইটুকুনি হয়ে যাচ্ছে।
আর তোমার মেয়ে কি দিয়েছে সেটাও দেখাবে?
আর আমি সেটাও দেখাচ্ছি, সেটাও দেখাবো না হয়।
আচ্ছা দেখাও।
আর মেয়েও দিয়েছে এই যে একটা শাড়ি, মানে এই ক্যাটলগগুলো দেখাচ্ছি, ভেতরগুলো দেখতে পাবে বলে।
হ্যাঁ উল্টো করে দেখালে কি একটু শাড়ি ডিজাইনটাও দেখা যায়।
এবার সব শাড়ি নিয়েছি, সব শাড়ি,
হ্যাঁ সব শাড়ি।
সব শাড়ি নিয়েছি।
এই যে
এটা মেয়ে দিয়েছে, এটা এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে,
কেমন হয়েছে তোমরা বলো। এই ব্যাগ খুলে বেরিয়ে যাবে তোমার শাড়ি।
এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর, ভেতরটাও খুব সুন্দর। এটা সত্যি একবার এখন আর পরবো না, একবার পুজোতেই পরবো।
তুমি কবে পরবে এতগুলো শাড়ি? ব্যাস, তো এই যে গিফট দেখিয়ে এই পার্টটা এখানেই শেষ করে দিচ্ছি আমি, আবার নেক্সট পার্ট আসছে।
পুজোর শাড়ি হয়ে গেল, আবার কি আর কিনবো না।